ছেলের গায়ে যেহেতু প্রচণ্ড জ্বর, সেই জন্য একটু বেশি করে রান্না করে রেখে দিব আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বাঁধাকপি ঘাটি করব ইলিশ মাছের লেজ, মাথা এগুলো দিয়ে, আর হচ্ছে পাবদা মাছ বেগুন আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে বাটা মাছগুলো ফ্রাই করব একদম মচমচে করে। এগুলোই আজকে দুপুরে রান্নাবান্না। ছেলের যেহেতু গায়ে প্রচুর জ্বর, ও আমাকে রান্নাবান্নাও করতে দিচ্ছে না, প্রচুর দুষ্টামি করতেছে, খিজলি করতেছে। যেহেতু গায়ে জ্বর সেই জন্যই বাচ্চারা মনে এমন করতেছে। বাঁধাকপি আমি ঘাটি করার জন্য বাটা মশলা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা, তারপর এই যে ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়ে ঢেকে দিলাম। যেহেতু অনেকটুকুই পাতাকপি কিছু দিয়ে আগে হচ্ছে একটু কমে গেলে তারপর আরও আছে যেগুলো এগুলো দিব। আর হচ্ছে মাছগুলো যেহেতু আমি ভেজে রান্না করবো আর বাটা মাছগুলো যেহেতু ফ্রাই করব, সেজন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে পাবদা মাছগুলো ফ্রাই করে নিব। আর পাবদা মাছ কিন্তু ভাজি করে নেওয়া কিন্তু খুবই রিস্ক, একদম তেল ছিটে ছিটে একদম গায়ে এসে পড়ে, খুবই রিস্ক। এই মাছটা ভাজতে গেলে কিন্তু খুব সাবধানে ভাজতে হয়। আপনারাও কি এরকম রিস্কের মধ্যে পড়েছেন নাকি পাবদা মাছ ভাজি করতে গিয়ে ছিটে ছিটে একদম গায়ে এসে পড়ছিল আমার আজকে মাছ ভাজি করার সময়। আর মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, হচ্ছে উঠিয়ে নিলাম। আর এদিকে কিন্তু বাঁধাকপিটাও যে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, বাঁধাকপিটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঘন্ট করে নিব, নামিয়ে হচ্ছে বাগার দিয়ে তারপরে ঘন্ট করব। কিভাবে ঘন্ট করি দেখতে পাবেন। আর ইলিশ মাছের মাথা, লেজ দিয়ে কিন্তু পাতাকপি ঘন্ট কিন্তু খুবই মজা। আর এদিকে কিন্তু মচমচে করে কিন্তু বাটা মাছ তিনটাও আমি ফ্রাই করে নিয়েছি, উঠিয়ে নিব এখন। উঠিয়ে নেওয়ার পরই আমি এই যে এখন বাঁধাকপিগুলো যে বাগার দিব হচ্ছে, সেই জন্য পেঁয়াজ, রসুন, তারপরে তেজপাতা এগুলো ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে পাঁচফোড়ন জিরা দিয়ে তারপরে সিদ্ধ করে রাখা পাতাকপিগুলো দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর আরও কিছু টিপস আছে, ওইগুলো দেখাবো। আর এই যে ডাল সম্বারা জিরাগুলো দিয়ে দিলাম, তারপরে এগুলো দিয়ে দেওয়ার পরই বাঁধাকপিগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে। আর বাঁধাকপি ঘাটি কিন্তু খুবই মজা, আপনাদের কার কার বাঁধাকপি ঘাটি খুবই মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো আটা বা ময়দা সামান্য পানি দিয়ে কিন্তু গুলিয়ে নিতে হবে। বাঁধাকপি বা যে কোনো ঘন্ট করতে গেলেই কিন্তু এই আটাটা লাগে, যে কোনো আটা এরকম গুলিয়ে দিলে কিন্তু তারপরে গায়ে এরকম ঘন্ট হয়। আমার আম্মুরা দেয় এটা, পিটুলি বলে। আপনারাও কি দেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এরকম আটা গুলিয়ে দেন নাকি যে কোনো ঘাটি বা ঘন্টর মধ্যে। আমি কিন্তু যে কোনো ঘাটি ঘন্টর মধ্যে কিন্তু দেই, যেরকম কচু শাক ঘাটি, তারপরে শাক ঘাটি, যে কোনো যে কোনো ঘাটির মধ্যেই আটাটা দিই। আর আরেক পাশে কিন্তু বেগুন আলুটা আমি কষিয়ে নিচ্ছি, যেহেতু পাবদা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। একটু বেশি করে রান্না করতেছি, যেহেতু বাচ্চা আমার ছোট দুইটা বাচ্চা, যেহেতু বাসায় আমি একা একাই থাকি, তেমন কেউ নেই, আর ছেলে মেয়েকে নিয়ে আমার কষ্ট হয়ে যাবে। যেহেতু ছেলের গায়ে প্রচুর জ্বর, ও আমাকে ওর কাছ থেকে হেঁটতেই দিচ্ছে না যে আমি অন্য কাজ করবো, ওকে কোনো কিছু রান্নাবান্না করে খাওয়াবো, খাওয়ানোর জন্য রান্নাবান্না করতে দিচ্ছে না। সেই জন্য একটু বেশি করে আজকে রান্নাবান্না করে ফ্রিজে রেখে দেবো, গরম করে ছেলে মেয়েকে নিয়ে এগুলোই খাবো, কী করার। আর হচ্ছে রান্নাবান্না কিন্তু দুই পাশেই বসিয়ে দেওয়া হচ্ছে, দুই পাশেই রান্নাবান্না হচ্ছে। আর হচ্ছে পাতাকপি ঘন্ট কিন্তু আমি এভাবেই করি, আপনারা কে কীভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তরকারিটা কষিয়ে নেওয়ার পরই তারপর ঝোলের পানি দিয়েছি আর মাছ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তরকারিটা বলক উঠে যাওয়ার পরে ভেজে রাখা মাছগুলো দিয়েছিলাম। বেগুন আলু দিয়ে কিন্তু পাবদা মাছের তরকারিও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে রাখবো। ছেলে মেয়ের অসুখ বিসুখ হলে মা বাবারও কিন্তু ভালো লাগে না, খেতে মেতেও মন চায় না, কিন্তু কী করার, মেয়ে তো আছে, মেয়েকে তো খাওয়ানো লাগবে। আর এই যে পাতাকপি ঘাটি আর ভাত দিয়ে প্রথমে খাওয়া, পাতাকপি ঘন্টটা খুবই মজা হয়েছিল। এভাবে আপনারা ট্রাই করতে পারেন একবার হলেও, দেখবেন খুবই ভালো লাগে। পাতাকপি ঘন্ট দিয়ে খাওয়ার পরই তারপর মাছের তরকারি দিয়ে খাবার। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।